আচ্ছা, এবার দেখো ক্ষুদ্র স্কেলের মানচিত্র। তাহলে আমরা বৃহৎ স্কেলের মানচিত্র জানলাম, মাঝারি স্কেল, এবার ক্ষুদ্র স্কেল। এই যে যে এক ডিগ্রি ইন্টু এক ডিগ্রি যে গ্রিড আমরা পেয়েছিলাম, এই এক ডিগ্রি ইন্টু এক ডিগ্রি গ্রিডকে আমরা ক্ষুদ্র স্কেলের মানচিত্র যখন তৈরি করব তখন সেটিকে পনেরো মিনিট ইন্টু পনেরো মিনিট গ্রিডে ভাগ করে নেব। এইভাবে পনেরো মিনিট ইন্টু পনেরো মিনিট গ্রিড। এই গ্রিডকে আমরা কটি সংখ্যায় ভাগ করব? মোট ষোলোটি ভাগে আমরা ভাগ করে নেব। এক্ষেত্রে আমার স্কেল কত হবে? এক্ষেত্রে স্কেল হবে এক সেন্টিমিটারে দু কিলোমিটার এবং এর আরএফ হবে কত? আরএফ হবে ওয়ান is to পঞ্চাশ হাজার। তাহলে দেখো আমরা যে ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র পাচ্ছি তাকে প্রধানত তিনটে স্কেলে ভাগ করা যায়, বৃহৎ স্কেল, মাঝারি স্কেল এবং ক্ষুদ্র স্কেলের মানচিত্র। এই সংক্রান্ত বিষয়ে তোমাদের আরেকটি বিষয় আমি জানিয়ে রাখি যে এই স্কেলের যে ভাগটি, আমাদের এই চ্যানেলেই ক্লাস টুয়েলভের ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রের একটি ক্লাস রাখা আছে। তোমরা যদি ডিটেলস আরো ভালোভাবে এই ভাগগুলো কিভাবে আসছে কি না এটি জানতে চাও তাহলে ওই ক্লাসটি একবার দেখে আসতে পারো, ওখানে আমাদের বিশদে আলোচনা করা আছে। ক্লাস টেনে আমাদের কেবলমাত্র এই তিনটে ভাগই আমাদের রয়েছে সিলেবাসে, তাই আমরা এইটুকুই আলোচনা করলাম কিভাবে প্রত্যেকটি গ্রিড আমরা ভাগ করে আলাদা আলাদা করে বের করলাম। সেক্ষেত্রে আমি তোমাদের বলবো অবশ্যই ক্লাস টুয়েলভের ওই ক্লাসটি তোমরা দেখে আসতে পারো। তোমাদের এখান থেকে যদি কোথাও বুঝতে অসুবিধা থাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাদের জানাতে পারো।